বাংলার বর্ধমানের ঐতিহ্যবাহী একটি মনুমেন্ট হল কার্জন গেট তথা বিজয় তোরণ। বর্ধমানের বিজয়চাঁদ রোড ও গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মোড়ে কার্জন গেট অবস্থিত। উনিশশো দুই অথবা উনিশশো তিন সালে কার্জন গেটটি তৈরি করা শুরু হয়েছিল। এই গেটটি তৈরি করতে মোট সময় লেগেছিল প্রায় এক বছর। কার্জন গেটটি আটটি গোলাকার স্তম্ভের ওপর তৈরি। এই গেটের ওপরে তিনটি মহিলার মূর্তি রয়েছে আর তাদের হাতে রয়েছে লাঙল, কাস্তে ও ধানের গোছা, যা থেকে বোঝা যায় যে তখন বর্ধমান ধান চাষে যথেষ্ট উন্নত ছিল। আর এখনও রাজ্যের সবচেয়ে বেশি ধান বর্ধমানেই উৎপন্ন হয়। কার্জন গেটের ওপরের দিকে একুশটি গোলাকার কারুকার্য রয়েছে। মূল কার্জন গেটের দুই পাশে দুটি ছোট ছোট গেট আছে, আর সেই গেট দুটির ওপর রয়েছে দুটি সিংহের মূর্তি। কার্জন গেটের গঠন তৈরি করেছিল কিছু ইতালির রাজমিস্ত্রি। আর এই কার্জন গেটটি তৈরি করা হয়েছিল অনেকটা লন্ডনের সায়ন হাউসের গেটের ধাঁচে।